এই রয়েছে মায়ের মুখমণ্ডল।
দেখো, উদ্বোধন হয়ে যাচ্ছে বিশ্বের সবচাইতে বড় দুর্গা প্রতিমা।
তা কেমন লাগছে যদি একটু বলেন
ভীষণ ভালো। আমাদের একটা বছরের কি বলবো, ভাষায় বলতে পারবো না।
এই বড় মা এখান থেকে যেদিন থেকে লেগেছে সারা জায়গায় বৃষ্টি হয়েছে, এখনও অবধি কামালপুরে বৃষ্টি নেই।
দাদা, হাইটটা কত?
খুব ভালো লাগেছে, খুব মনে আনন্দিত হয়েছি।
এক লক্ষ টাকা ডোনেট করেছে এই পুজোতে।
বাহ, কামালপুর অভিযান সংঘ জয়, আবার হবে, আর এখানে কিছু মানে পরিবর্তন দেখছি। দুর্গা মায়ের হাতে সবসময় আমরা অস্ত্র দেখেছি, এখানে কেন অস্ত্র নেই এই ব্যাপারটা যদি বলো। নাগরদোলার থেকে কিন্তু বড় দুর্গার হাইট অনেকটা বড়।
দুর্গা মাতাকে
জয়। কামালপুর পেল সেরা সেরা সম্মান।
করে যে আমরা চেষ্টা করেছি বেস্টটা দেওয়ার জন্য।
দুটো বছরের অপেক্ষার অবসান, আর আজ পঞ্চমী, আজ আমি দাঁড়িয়ে রয়েছি সেই জায়গায় বিশ্বের বড় দুর্গা। আগের বার যে দুর্গা দাঁড়ায়নি, তা দুটো বছর পরে কিন্তু কিছু জিনিস আমার এতটা ভালো লাগলো, শুধু মনে হচ্ছে আগের বার কেন হলো না। এত সুশৃঙ্খল, চারিপাশে যদি আমি দেখাই, গাড়ি ঘোড়া কোনো প্রবেশ করতে দেওয়া হয়নি, মাঠের মধ্যে মানুষ রয়েছে, নাগরদোলা রয়েছে, খাওয়া দাওয়ার দোকান রয়েছে, আর একটু পরেই কিন্তু উদ্বোধন হতে চলেছে বিশ্বের বড় দুর্গা। তো সবকিছু আপনাদের দেখাবো ডিটেলে। তা আমি এখন প্রবেশ করছি কামালপুরের সেই মাঠে, আর এই দিক থেকে দেখানো যাচ্ছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, আর কতটা হাইট সেটা তো আপনাদের জানাবোই। আর যদি এই দিকটা দেখাই, মানুষ দেখুন পঞ্চমীর দিনে কি লেভেলের ভিড়। আর ভিড়টা কিন্তু কমই বুঝতে পারবেন, কারণ চল্লিশ বিঘে জমির পরে কিন্তু এরকম দোকানপাট বসেছে, সুতরাং প্রচুর মানুষ হলেও কিন্তু এই জায়গায় কোনো রকম সমস্যা নেই। প্রথমে আমি শুরু করছি গণেশ দিয়ে, আর এইদিকে রয়েছে লক্ষ্মী। তা লক্ষ্মীটাও দেখতে পাচ্ছেন একই হাইটে। যদি এদিক থেকে দেখাই অসুর, তা অসুরটা নিয়ে একটু হাসাহাসির ব্যাপার আছে, কারণ অসুর কোন দিকে তাকিয়ে আছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। আর এইদিকে রয়েছে কার্তিক এবং সরস্বতী। এবার দেখাই মা দুর্গা। এই রয়েছে মা দুর্গার মুখ, অনেকটা হাইটের ঠাকুর কিন্তু। এই যে সামনে থেকে একটু জুম করে দেখায় আপনাদের। এই রয়েছে মায়ের মুখমণ্ডল, খুব সুন্দর লাগছে। যেমনটা কিন্তু মানে নিচে যখন তৈরি হচ্ছিল তার থেকে উপরে যখন সেট হয়েছে আরও বেশি ফুটে উঠছে কিন্তু মা। আর এই যে লাইটগুলো রয়েছে এই যে সামনে, এই লাইটগুলোই কিন্তু এরকম খেলানো হচ্ছে। ঠিক আধা ঘন্টা পরেই কিন্তু উদ্বোধন হয়ে যাবে পঞ্চমীর সন্ধ্যায় বিশ্বের বড় দুর্গা। তা আমাদের সামনে রয়েছে বিশ্বের বড় দুর্গা, আর তার সামনেই রয়েছে শিল্পী।
বিশ্ববাসী সবাই জানে সেই প্রতিকূলতা বা সমস্ত বাধা বিঘ্ন পেরিয়ে সেই ধ্বংসস্তূপদের মাঝে আমরা এটাকে দাঁড় করাতে পারছি, যার জন্য আজ কি বলবো সে বিগত দিনের কালো দিনগুলো ভুলে আজ আনন্দ, মানে এই আনন্দ হয়তো ভাষায় ব্যক্ত করা যাবে না।
আর যদি বলি এই যে মায়ের মুখ, মায়ের মুখ প্রথমে হোয়াইট করা হলো, তারপরে আবার কালার কালার, তিনবার কালার, এই ব্যাপারটা একটু যদি বলেন।
এটা কিছুই না, দেখুন এটা হচ্ছে আমরা আমাদের বেস্টটা দিতে চাইছি, মানে
মানে সুন্দরের তো শেষ নেই।
হ্যাঁ, সেটা তো অবশ্যই।
এবার সামগ্রিক বিচার করে সমগ্র কালার ইয়ে করে যে আমরা চেষ্টা করেছি বেস্টটা দেওয়ার জন্য, যার জন্যই তিনবার চেঞ্জ হয়েছে।
যে আবহাওয়ার ব্যাপারটা, বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে, এবার সেই বিষয়ে যদি কোনো প্রিপারেশন কি কোনো কিছু রয়েছে নাকি কোনো কিছু?
না দেখো, আমাদের মূর্তিটা তো টোটালি ফাইবারের, অতএব বৃষ্টি হলে আমাদের কোনো তেমন
হ্যাঁ,
আর আমাদের
অসুবিধা না,
ও কোনো কালার টালারের কোনো প্রবলেম
কালার, আর কালারের
কালার
হবে না,
ওপরেও আমাদের কোটিং করা আছে, কোনো বৃষ্টি রোদ্রে কিচ্ছু হবে না, অন্তত ছ মাস কিছু হবে না।
ছ মাস কিচ্ছু হবে না
সমস্ত কিছু হবে না। অতএব দর্শকরা আসুন, বড় দুর্গার আনন্দ উপভোগ করুন।
উপভোগ। তা দূর থেকে দেখতে পাচ্ছিলাম এই যে মায়ের সন্তানরা রয়েছে, তার নিচে কিন্তু একটা জিনিস লক্ষ্য করিনি, তাদের যে বাহন, সে বাহনগুলো কিন্তু রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এইখানে রয়েছে, এদিকে পেঁচা, তার উপরেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে মা লক্ষ্মী। যদি এই দিক থেকে দেখাই, এইদিকে কিন্তু সিংহের যে মুখ, যদি এই পাশ থেকে দেখাই ময়ূর রয়েছে এবং রয়েছে হাঁস। তা বাহনগুলোও কিন্তু অনেকটা বড় বড়, কিন্তু অনেকে বলছে যে কথাটা, সেটা হচ্ছে মায়ের যে ছেলেপেলেগুলো রয়েছে সেগুলো কিন্তু একটু ছোট ছোট মনে হচ্ছে। তার বিশেষ কারণ বলে দিই, কারণ মায়ের হাইট এতটাই বড় যে এখান থেকে আপনারা উঁচু হয়ে দেখবেন। ঘড়ির কাঁটায় এখন সাতটা মতো বাজে, আর মাঠে কিন্তু প্রচুর পরিমাণে লোক আমি দেখতে পাচ্ছি। আর এইখানে রয়েছে মা দুর্গা, কিন্তু মা দুর্গা থেকেও একটা জিনিস আপনাদের দেখাই এবার। তা এই কামালপুর মাঠ, যে মাঠটাই কিন্তু আগেরবার বুঝতেই পেরেছিল না যে মা দুর্গা দাঁড়ালে হয়তো এত বড় করে মেলা বসতো, এত মানুষের জমায়েত হতো। তাই এইবার কিন্তু অনেক বড় করে মেলা বসছে, বাচ্চারা দেখতে পাচ্ছেন খেলা করছে এই জায়গাটায়, আর বড়রা নাগরদোলায় উঠছে। আর যদি দেখাই এই দিক থেকে আরও কিন্তু ছোটদের এই যে জাম্পিং জ্যাক রয়েছে, ছোটদের আরও কিছু নাগরদোলা রয়েছে। তা আজ পঞ্চমী, আর আজকেই উদ্বোধন হতে চলেছে কিছু সময়ের বাদে বিশ্বের বড় দুর্গা। সবচেয়ে যে কন্ট্রোভার্সিয়াল কোশ্চিন দাদা, হাইটটা কত?
হাইটটা এখনও সিক্রেট, তবে আমি এটা বলছি সবচেয়ে বড় দুর্গা।
সবচেয়ে বড় দুর্গা। আর এখানে কিছু মানে পরিবর্তন দেখছি, দুর্গা মায়ের হাতে সবসময় আমরা অস্ত্র দেখেছি, এখানে কেন অস্ত্র নেই এই ব্যাপারটা যদি বলো।
বড় মা রয়েছে, সারা বিশ্ববাসীকে একটাই বার্তা দিচ্ছে, শান্তির বার্তা। কারণ আমরা দেখেছি কিছুদিনের মধ্যেই সারা বিশ্ব জুড়ে একটা যুদ্ধ যুদ্ধ ভাব রয়েছে, তো সেটাই আমরা একটা প্রতীকী অস্ত্র যেটা করেছি সেটা মাটিতে দিয়েছি, আর মা অস্ত্র ত্যাগ করেছে। এটাই আমাদের বড় দুর্গা অস্ত্র ত্যাগ করেছে। ছোট মূর্তির ক্ষেত্রেও আমাদের অস্ত্র থাকছে, তো এটাই আর কি,
আর অনেক মানুষ তো দূর থেকে আসছে, তারা ভাবছে এই জায়গাটা এত পরিমাণ ক্রাউড হবে, যাওয়াটা ঠিক হবে না। এই বিষয়ে যদি একটু মানুষদের মানে সচেতন করো কিছু।
মানুষের পুজো তো এটা, তো তারা নিশ্চয়ই আসবে, কামালপুরের সাথে আছে।
হ্যাঁ,
আর এই পুজোটা এমন একটা পুজো, কোনো রকম স্পন্সরশিপ ছাড়া পুজো, মানুষের পুজো, যেটা চাঁদা তুলে পুজো হচ্ছে।
সেইভাবেই হচ্ছে, মানুষের ডোনেশনে পুজো হচ্ছে, এইভাবেই হচ্ছে, কর্পোরেটের পুজো নয়।
যদি রানাঘাট থেকে কেউ আসে তাহলে কি মানে ফেরার সময় যে চিন্তাটা থাকে সেটা কি মুকুব হবে? মানে অটো চলছে তাই তো?
সারা রাত ভরে অটো অটো চলছে, সারা রাত।
আর যারা বাইকে আছে তাদের জন্য কি দেড় কিলোমিটার পিছনেই কি ওই রাখার জায়গাটা?
না, দেড় কিলোমিটার নয়, ওটা আটশো মিটার থেকে একদিকে আটশো মিটার আছে, একদিকে ওই নশো মিটারের আশেপাশে আছে। তবে দেখো এতটা ভিড় হচ্ছে তো একটু বাইক নিয়ে যদি সবাই ঢুকে পড়ে তাহলে আমাদের রাস্তাটাও একটা ব্যাপার আছে, যেহেতু ডবল রাস্তা নয়, একটা সিঙ্গেল রাস্তা দুই দিকে চওড়া করা হয়েছে, আমরা ওটাকে ডিভাইড করিনি। তো অবশ্যই মানুষের কথা ভেবেই আমরা করিনি, যেহেতু গ্রামের রাস্তা, দুই দিকে পাঁচিল দেওয়া নেই, হ্যাঁ অন্ধকার অনেকটাই আছে কিন্তু তার সাথে আলোও আছে। তো মানুষ নিজের পুজো যেহেতু মনে করছে, এখানে একটু কম্প্রোমাইজ সবাই করবে।
তা অনেক সময় পরে সেই মানুষটাকে পাওয়া গেছে যে আগের বছরও কিন্তু কেঁদেছিল, সেদিনও যখন দুর্গা মায়ের উপরে স্ট্রাকচারটাকে নামানো হলো সেদিনও কেঁদেছিল। তা আজকে আপনার কেমন লাগছে যে বড় দুর্গা দাঁড়িয়েছে, একটু বলবেন?
আজকে খুব ভালো লাগছে, খুব মনে আনন্দিত হয়েছি, খুব, হ্যাঁ খুব আনন্দ লাগছে।
যাক, আজকে মনে আনন্দ লাগছে। তা বৃষ্টি কিন্তু হতে পারে, এতে কি কোনো রকম এফেক্ট পড়বে? অষ্টমী থেকে দেখাচ্ছে বৃষ্টি হবে,
এ একটা বড় প্রশ্ন করলে, তবে আমিও একটা প্রশ্ন করি। এই বড় মা এখান থেকে যেদিন থেকে লেগেছে সারা জায়গায় বৃষ্টি হয়েছে, এখনও অবধি কামালপুরে বৃষ্টি নেই।
বৃষ্টি নেই।
এটা শুনলে সবাই অবাক হবে, মাঠটা দেখেও বুঝতে পারবে কামালপুরে এখন অবধি আমাদের মায়ের ওপর ভরসা আছে, যা হবে সেটা মাই করবে, যেটা করবে।
কলকাতা ভেসে গেল, আমরা ভিডিও করতে আসছি, এখন একদিন আমাদের পায়ে কাদা লাগলো না।
এটা এটা বললে অন্যরকম। তো আশেপাশে সমস্ত জায়গায় বৃষ্টি হয়েছে, এখনও অবধি আমার কামালপুরে বৃষ্টি নেই, সেটা তোমরা দেখলেই বুঝতে পারছো। এটা মায়ের কৃপা ছাড়া অন্য কিছুই নয়। মায়ের জন্যে কামালপুর নয়, সারা বাংলাবাসী যেভাবে করেছে, মা মুখ তুলে তাকাবে নিশ্চয়। আর একটা কথা না বললেই নয়, যেটা এত সময় ধরে আমরা বলছি যে গ্রামের পুজো প্রচুর আর্থিক কষ্ট, তার মধ্যে দিয়ে একটা স্পন্সরশিপ নেই। এইভাবে আমরা বলেছিলাম যে মানুষ এখানে এগিয়ে আসছে। আমরা এই দাদাকে পেয়েছি যিনি কিনা কামালপুরের এই বলবে যে মাথার ওপর একটা ছাতা হিসাবে এসে দাঁড়িয়েছে, টোটাল সমাজ সেবক হিসাবে যেখানে এসছেন, একটা হিউজ অ্যামাউন্ট কামালপুরকে ডোনেট করেছে, এক লক্ষ টাকা ডোনেট করেছে এই পুজোতে।
বাহ,
আমরা এই জায়গা থেকে দাদাকে অশেষ ধন্যবাদ, অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। এরকম যে কামালপুরের প্রতি এসে দাঁড়াবে, দেখুন কোনো রকম স্পন্সরশিপ ছিল না কামালপুরের সাথে, তো সেই জায়গায় এসে আমাদের এই দাদা এখানে এসে দাঁড়িয়েছেন।
তা দেখতে পাচ্ছেন মা দুর্গাকে কত সুন্দর লাগছে কিন্তু এই জায়গা থেকে দেখতে। তাই এইখানে রয়েছে ব্রেক ড্যান্স, আর যদি দেখাই এই দিক থেকে বড় নাগরদোলা, তার পাশেই কিন্তু রয়েছে মিকি মাউস।
যদি এই দিক থেকে দেখাই, এই যে বাচ্চারা আনন্দ করছে। তা আগের বারের যে কষ্টটা সেটা কিন্তু এবার পরিপূর্ণ হয়ে গেল, যদিও কষ্ট কোনোদিন পরিপূর্ণ হয় না, তবু এবার আনন্দটা তো অবশেষে হলো। তাই এখান থেকে দেখা যাচ্ছে এখানে রয়েছে মোমো স্টল, আর তার পাশে কিন্তু আর একটা দোকান রয়েছে। যদি বলি ট্যাটু, তা অনেকে কিন্তু ট্যাটু করায়, তা এটা গ্রাম না শহরের দিকেও চলে, তা সেই দোকানটা দেখতে পাচ্ছি এখানে। এগরোল চাউমিনের দোকান কিন্তু এই সাইডটা রয়েছে। আর যদি বলি কেনাকাটার দোকান, সেগুলো কিন্তু এটাকে পার করতে হবে, তারপরে কিন্তু কেনাকাটার যে দোকান সেটা কিন্তু আপনারা পাবেন। রয়েছে বেলুনের দোকান, তা অনেকে কিন্তু এই যে বেলুন ফাটানোর যে প্রতিযোগিতা সেটা করে, তা সেটাও এসছে। তা এগুলো মেলার শেষ দিকে। আর যদি বলি মেলার ভিড় কেমন, তা পঞ্চমীর দিন কিন্তু ভিড় বেশ আমি লক্ষ্য করতে পারছি। এদিকে মেহেন্দির যে দোকান, এই যে ছাপ মেহেন্দির, তা সেটা রয়েছে। ঠিক এই দিক থেকে দেখায় আইসক্রিমের স্টল, ফুচকা স্টল, ঘুগনির স্টল, সব কিন্তু এই পাশটাই। এইখানে রয়েছে ব্যাগের দোকান, তা অনেকে সেই একশো টাকায় পাইকারি ব্যাগ এরকম কেনেন না, জুতো কেনেন, তা এইগুলো এই দিকটায় রয়েছে। তা খাওয়ার যে দোকানপাট সেগুলো কিন্তু দেখতে পাচ্ছি এই সাইডটাই। আর এখান থেকে কিন্তু বিশ্বের বড় দুর্গা সেটাও কিন্তু দেখা যাচ্ছে, এই যে এখান থেকে দেখা যাচ্ছে কতটা উঁচু। দেখুন সবেমাত্র রসে ভেজানোর পরে কিন্তু এইভাবে ঝেঁকিয়ে ঝেঁকিয়ে তোলা হচ্ছে। আর বললাম যেরকম ঘুগনির দোকান কিন্তু এইদিকে রয়েছে। আর এইখানে দেখাই মাঠের যে অংশ, সে মাঠের অংশে কিন্তু এই জায়গায় এরম পরিমাণে লোক। ঠিক যদি দোকানপাট দেখে এতটা দূর, মাঠ থেকে আমি প্রায় একশো মিটারের কাছে দূরে রয়েছি। আর এখান থেকে বড় দুর্গা দেখা যাচ্ছে, কিন্তু এই যে স্পেস, যে জায়গাটা দেওয়া রয়েছে, তা প্রচুর মানুষ কিন্তু একসাথে জমায়েত হতে পারবে, কোনো রকম প্রবলেম তাদের ফেস করতে হবে না। একই ফ্রেমে আমি একটা নাগরদোলা, যে নাগরদোলাটাকে আপনার বড় নাগরদোলা বলেন, আর তার পাশে কিন্তু মা দুর্গা, দুটোকে কম্পেয়ার করছি। তা দেখতে পাচ্ছেন নাগরদোলার থেকে কিন্তু বড় দুর্গার হাইট অনেকটা বড়। আর স্টেজে কিন্তু এই যে প্রোগ্রাম হচ্ছে, একটু পরে প্রোগ্রাম শুরু হবে। আর যদি এই দিক থেকে দেখাই, এদিকে কিন্তু দিদিভাইরা বসে আছে, আর বড় দুর্গা দান শিবির, তারপর পুলিশ ক্যাম্প, জলছত্র, সমস্ত কিছুই কিন্তু এই সাইডটাই।
উৎসব দু হাজার পঁচিশ পঞ্চমীর এই
প্রবেশের গেট রয়েছে কিন্তু তিনটে, এই দেখতে পাচ্ছেন একটা প্রবেশের গেট, ঠিক ওই পাশ দিয়ে মানুষ প্রবেশ করছে। আর যদি দেখাই ঠিক এই পাশ দিয়ে মানুষ প্রবেশ করছে। তাই এই জায়গা থেকে দেখাতে পাচ্ছি যে বহু মানুষ কিন্তু ধীরে ধীরে মাঠের দিকে এগোচ্ছে। আর কন্টিনিউ কিন্তু শুধু এই দিক দিয়ে নয়, যদি দেখাই ওই পাশের রাস্তাটা দিয়েও কিন্তু প্রচুর মানুষ আসছে মাঠে আর ভিড় জমাচ্ছে বড় দুর্গা দেখার জন্য। তাই এই সেই কামালপুর অভিযান সংঘ। তা সোহেদা, উদ্বোধন কে করছে যদি একটু বলো।
আমাদের উদ্বোধন আপাতত আমাদের এডিএসপি রানাঘাট হ্যাঁ হ্যাঁ লালটু হালদার মহাশয়।
এখানে দিদিভাই রয়েছে, দাদা রয়েছে। দাদা, আপনারা আসছেন কোথা থেকে একটু যদি বলেন?
আমরা এসেছি পায়রাডাঙ্গা থেকে।
পায়রাডাঙ্গা থেকে আসছেন, পঞ্চমীর দিন উদ্বোধনের দিনই এসছেন।
হ্যাঁ, একদম।
তা বড় দুর্গাকে দেখে কেমন লাগছে?
না, খুব সুন্দর। এর আগের বছরও যে আমরা ভেবেছিলাম যে শেষ মুহূর্তে আমরা হলো না, আমরা ভেবেছিলাম যে কি আসবো।
আসবো, কিন্তু আমরা দেখতে পেলাম না।
হ্যাঁ,
তা প্রথম দিনই মানে পরিবার নিয়ে চলে এসেছেন, তাই তো?
একদম।
এমনি কোনো সমস্যা সম্মুখীন কি হয়নি?
না না, সমস্যা কোনো সম্মুখীন হতে হয়নি, খুব সুন্দর লাগছে।
আর মেলা টেলা কেমন লাগলো? মেলা টেলা
না, মেলাটাও খুব সুন্দর সাজিয়েছে।
মেলাটা আমরা ভালোই লাগছে আর কি, বেশ সুন্দর আলো চারিদিকে, এত আলোর সমাবেশ।
সুজয় দা, আপনি মঞ্চে আসবেন।
তাই এই জায়গা থেকে দেখাতে পাচ্ছি ফিতে কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে। আর যদি এই জায়গা থেকে দেখেন দীপগাছা, তা দিদিভাই নিয়ে রেখেছে। আর একটু পরে কিন্তু জ্বালানো হবে। শঙ্খ নিয়ে আসা হয়েছে, দুটো টেবিল রয়েছে। আর কিছু সময় বাদেই কিন্তু এই মানে কথা বলাটা শেষ হলেই এখানে কিন্তু উদ্বোধন হয়ে যাবে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। তাই এখানে দিদিভাই তো রয়েছে, আর কিছু সময় বাদেই উদ্বোধন হতে চলেছে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা। তা কেমন লাগছে যদি একটু বলেন?
ভীষণ ভালো। আমাদের একটা বছরের কি বলবো, ভাষায় বলতে পারবো না, ভাষায় খুব খুশি আমরা, গ্রামের মানুষ সবাই খুশি, ভীষণ খুশি।
খুব খুশি।
আমরা
তা এই জায়গায় প্যান্ডেলটা করা হয়েছে কিন্তু এই জন্যই মাতৃ প্রতিমা এখানে রাখা হবে। তো একটু আগে দেখলাম সিংহের মুখ, সেটা কিন্তু কমপ্লিট হয়েছিল না। তা এখন দেখতে পাচ্ছি এই যে সিংহের মুখ কিন্তু করে দেওয়া হয়েছে, চোখটাও কিন্তু করে দেওয়া হয়েছে। খুব তাড়াতাড়ি কিন্তু ঘন্টা তিনের মধ্যেই কিন্তু কাজটা কমপ্লিট করে দিল। কালার পুরোপুরি কমপ্লিট। আর চোখটা দেখতে পাচ্ছেন, চোখটাও কিন্তু হয়ে গেছে। একটু আগে চক্ষুর যে কাজ সেটাও কিন্তু কমপ্লিট হয়েছিল না। তা সন্ধ্যাবেলা যখন আসলাম তখন কিন্তু ময়ূরটাকে কালার করা ছিল না, তা এখন কিন্তু ময়ূরটার কালার দেখতে পাচ্ছেন। এইখানে যে অসুরের হাতটা দেখছি, তার আঙুলগুলো কিন্তু আমার পায়ের থেকেও বেশি মোটা। একজন বাবা তার বাচ্চা ছেলেটাকে এনেছে যে বাবু দেখ কত বড় দুর্গা হয়েছে, সেটা সামনে থেকে দেখ।
সম্মানীয় সজল বিশ্বাস মহাশয়, সহসভাধিপতি নদিয়া, তাকে উত্তরীয় পরিয়ে দেবেন
তাই এই এক মুহূর্ত, ছোটবেলার মুহূর্তটা মনে পড়ে গেল কিন্তু।
সম্মানীয় সুজয় কুমার।
তা ইতিমধ্যেই সেই মুহূর্ত, যেই মুহূর্তে উদ্বোধন হতে চলেছে বিশ্বের বড় দুর্গা।
দেখো, উদ্বোধন হয়ে যাচ্ছে বিশ্বের সবচাইতে বড় দুর্গা প্রতিমা।
জয় জয় জয়
মধ্য দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানের শুভ সূচনা হলো। এই আলো অজ্ঞানের অন্ধকারকে দূর করে।
জয় জয় মা দুর্গা জয়। আবার হবে। দাদা, বড় দুর্গা তো দাঁড়িয়ে গেল, কেমন লাগছে আপনাদের একটু যদি বলেন?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে। আপনারা কোথা থেকে এসেছেন?
আমার রানাঘাট থেকে এসেছি।
রানাঘাট? রানাঘাট মাঝদিয়া, তো তা অনেকটা দূর থেকে তো এসেছেন।
হ্যাঁ, রানাঘাট মাঝদিয়া।
আর কে কে এসেছেন? মানে পুরো পরিবার সমেত এসেছেন প্রথম দিন।
পরিবার সমেত এসেছি প্রথম দিন।
তা ভালো লাগলো, সবাই পরিবার নিয়ে কিন্তু ঘুরতে এসছে, বড় দুর্গাকে দেখতে এসছে।
আমাদের গ্রামবাসী সবাই কত কষ্ট করেছে একটা বছর ধরে। আমাদের সব চাষবাস বন্ধ ছিল, কিন্তু এখন চাষবাস বন্ধ হলো, আমার মা এসছে, দাঁড়িয়েছে, পুজো করছি, আমরা সব খুশি। এটা আনন্দের সহিত আসে।
সেদিনও আমরা দেখেছিলাম যে আগের গেল বছর সেদিনও আপনারা চোখের জল ফেলেছিলেন, কিন্তু এবছরও চোখের জল পড়ছে, কিন্তু আনন্দে।
সেটা সেটা কষ্টের আনন্দ, চোখের জল ছিল, এটা আনন্দের চোখের জল পড়ছে।
তা অবশেষে কামালপুর পেল সেরা সেরা সম্মান। আর এখানে দেখতে পাচ্ছেন রয়েছে এটা শ্রেষ্ঠ প্রতিমা মা দুর্গা সম্মান দু হাজার পঁচিশ। তা কামালপুরের পুরো ভিডিও দেখলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও সেই সমস্ত ইউটিউব চ্যানেলের সবাইকে সময়।
আর আপনাদের আসার ইচ্ছা কি রয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।